আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আপনারা সবাই জানেন কনমেবল অঞ্চল থেকে Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বটা শেষ করেছে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে থেকে। আপনি যদি এখন পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন এই মুহূর্তে আটত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে আর্জেন্টিনা, উনত্রিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে ইকুয়েডর, আঠাইশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে কলম্বিয়া, আঠাইশ পয়েন্ট নিয়ে চার নম্বরে আছে উরুগুয়ে, সেই আঠাইশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে আছে Brazil এবং আঠাইশ পয়েন্ট নিয়ে ছয় নম্বরে আছে প্যারাগুয়ে। আপনি এখানে স্পষ্টত দেখতে পারতেছেন যে তিন থেকে ছয় নম্বরে থাকা এই টিমগুলো সমান আঠাইশ পয়েন্ট নিয়ে যথাক্রমে তিন, চার, পাঁচ ও ছয় নম্বরে আছে। এমনটা কেন হলো? অর্থাৎ সমান পয়েন্ট নিয়েও কেন Brazil পাঁচ নম্বরে আর কলম্বিয়া ও উরুগুয়ে কেন Brazil এর চাইতে উপরে, সেটা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। সেই সাথে পয়েন্ট টেবিলটা কিভাবে কাজ করে সেই সম্পূর্ণ বিষয়টাও আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন আশা করি। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন কলম্বিয়া, উরুগুয়ে, Brazil এবং প্যারাগুয়ে সমান পয়েন্ট নিয়েও একে অপরের উপরে বা নিচে অবস্থান করতেছে। পয়েন্ট সমান হয়েও কেন একে এক একজনের নিচে বা উপরে অবস্থান করতেছে সেটাই তো আপনাদের বড় প্রশ্ন, তাই না? এটার কারণ হলো গোল ডিফারেন্স। ফিফার নিয়ম বলে যদি পয়েন্ট টেবিলের আকারে কোনো টুর্নামেন্ট বা বিশ্বকাপ কোয়ালিফাইয়ের ম্যাচ পরিচালনা করা হয় তাহলে সেই পয়েন্ট টেবিলে যদি দলগুলো সমান পয়েন্ট পেয়ে যায় তাহলে গোল ডিফারেন্সের হিসেব আসবে, অর্থাৎ কোন দল কয়টা গোল করেছে এবং কয়টা গোল হজম করেছে সেই বিষয়টা কিন্তু দেখা হয়। গোল করা আর গোল হজম করা এই দুইটা জিনিসকে যোগ এবং বিয়োগ করে যাদের গোল ডিফারেন্সটা বেশি হবে, অর্থাৎ যাদের গোল বেশি হবে তারাই কিন্তু পয়েন্ট টেবিলে এগিয়ে থাকবে। আর ফিফার এই নিয়মের কারণে আজকে তিন, চার, পাঁচ এবং ছয় নম্বরে থাকা টিমগুলো সমান পয়েন্ট নিয়েও একে অপরের উপরে বা নিচে অবস্থান করতেছে। এখানে হিসাবটা আর একটু ক্লিয়ার করে দেই। এই মুহূর্তে আপনারা টেবিলের এই যে সংকেতগুলো দেখতে পারতেছেন এখান থেকেই মূলত হিসাবটা বের করা হয়। এখানে এমপি মানে ম্যাচ, ডাব্লিউ মানে উইন, ডি মানে ড্র, এল মানে লস, পিএসটি মানে পয়েন্ট, জিএফ মানে গোল। মানে এখানে ভাই কিছু কিছু ফোনটা ফলাফান মনে করবে যে জিএফ মানে গার্লফ্রেন্ড। আরে ভাই, এটা লাভ স্টোরির কাহিনী না, এটা হচ্ছে পয়েন্ট টেবিলের কাহিনী। তাই এখানে উল্টাপাল্টা ভেবে নিজের রাতের ঘুম হারাম করে না। আচ্ছা যাই হোক, আমরা পয়েন্ট টেবিলের দিকে আসি। জিএ মানে হচ্ছে গোল কনসিড এবং জিডি মানে হচ্ছে প্লাস বা মাইনাসের গোলের সংখ্যা। আশা করি এতটুকু আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে পারেন তাহলে আমরা সামনের দিকে আগাই, কেমন? আচ্ছা, আমরা যদি এখন আর্জেন্টিনার দিকে তাকাই তাহলে দেখতে পারবো তারা এমপি মানে ম্যাচ খেলেছে টোটাল আঠারোটা। এখানে প্রায় সবাই কিন্তু এমপি আঠারোটা করে শেষ করেছে, তাই এটা নিয়ে বিস্তারিত না বললাম। এমপিতে আর্জেন্টিনা ডাব্লিউ মানে উইন হয়েছে বারোটা, ডি মানে ড্র করেছে দুইটা, এল মানে লস বা পরাজয় দেখেছে চারটা। সব মিলিয়ে তাদের মোট পিএসটি মানে পয়েন্ট হলো আটত্রিশ। এই আটত্রিশ পয়েন্ট পেতে আর্জেন্টিনা জিএফ বানিয়েছে একত্রিশটা আবার ভুল ভাবতেছে ভাই। আরে ভাই, এখানে গোলের কথা বলতেছি, গার্লফ্রেন্ডের কথা না। এখানে আর্জেন্টিনা একত্রিশটা গোল দিয়েছে আর তাদের জিএ হলো দশটা, মানে দশটা গোল তারা হজম করেছে। এই একত্রিশ গোল থেকে যদি আপনি দশটা গোল মাইনাস করেন তাহলে দেখতে পারবেন একুশটা জিডি, অর্থাৎ একুশটা গোল বেশি নিয়ে তারা সিজনটা শেষ করেছে। আশা করি টেবিলের এই ক্যালকুলেশনটা আপনারা বুঝতে পেরেছেন। এবার যদি আমরা ইকুয়েডরের কথা বলি তাহলে উনত্রিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে তারা আছে, তাদের দিকে যাব না, আমরা যাব টেবিলের তিন, চার, পাঁচ এবং ছয় নম্বরের দিকে, কারণ এখানেই আমাদের ঝামেলাটা লুকিয়ে আছে। এই চারটা দলই সমান আঠাশ পয়েন্ট নিয়ে সিরিয়ালি মেনটেন করতেছে। এখানে আপনি যদি কলম্বিয়া এবং উরুগুয়ের দিকে তাকান তাহলে দেখতে পারবেন দুইটা দলেরই পিএসটি এবং জিডি সমান, দুইটা দলের পিএসটি আঠাশ এবং জিডি দশ করে। এখন প্রশ্নটা হলো তাহলে কলম্বিয়া তিন নম্বরে আর উরুগুয়ে চার নম্বরে কেন? এখানে ফিফার আরও একটা রুলস আছে, যদি দলগুলো সমান পিএসটি এবং জিডি সমান করে তাহলে আগে দেখা হবে দুই দলের জিএফ, লে আবার জিএফ, না মানে এখানে কোন দল গোল বেশি দিয়েছে সেই জিনিসটাই কিন্তু দেখা হয়। যাদের গোল বেশি হবে তারাই থাকবে উপরে। এখন যদি আপনি কলম্বিয়ার জিএফ এবং উরুগুয়ের জিএফ দেখেন তাহলে দেখতে পারবেন কলম্বিয়া আঠাইশ এবং উরুগুয়ে বাইশ, অর্থাৎ কলম্বিয়া ছয়টা গোল বেশি দেওয়াতে তারা পিএসটি এবং জিডিতে সমান নিয়েও জিএফ এর সংখ্যার বেশি নিয়ে তারা তিন নম্বরে এবং উরুগুয়ে কিন্তু চার নম্বরে আছে। অপরদিকে সমান আঠাশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে এবং ছয় নম্বরে থাকা প্যারাগুয়ের জিডিতে উপরের দুইটা দলের কাছেই তারা হেরে গেছে। এখানে ব্রাজিলের জিডি হলো সাত এবং প্যারাগুয়ের হলো চার। এখানে প্যারাগুয়ে যেহেতু জিডিতে ব্রাজিলের চাইতে পিছিয়ে আছে, তাই ব্রাজিল প্যারাগুয়ের সমান পয়েন্ট নিয়েও তাদের চাইতে এক ধাপ এগিয়ে আছে। ঠিক একইভাবে ব্রাজিল যেহেতু কলম্বিয়া এবং উরুগুয়ের চাইতে জিডিতে মানে তিনটা গোলে পিছিয়ে আছে, তাই তারা দুটা দলের নিচে অবস্থান করতেছে। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন কিভাবে পয়েন্ট টেবিলটা কাজ করে আর কেন ব্রাজিল কলম্বিয়া উরুগুয়ের সমান আঠাইশ পয়েন্ট নিয়েও তাদের নিচে অর্থাৎ পাঁচ নম্বরে অবস্থান করতেছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আগামী ভিডিওতে আমরা আলোচনা করার ট্রাই করব দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের কোয়ালিফাইয়ার ম্যাচে ব্রাজিল কেমন করেছে, কে কে কোন ম্যাচগুলোতে গোল করেছে, সব মিলিয়ে কেমন কেটেছিল ব্রাজিলের বিশ্বকাপের আগের প্রস্তুতি, সেগুলো নিয়ে আগামী ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। তো সেই ভিডিওটা দেখতে এখনই সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।